হাই বন্ধুরা, দেখো আমি আর আমার বোন ছবি তুলেছি অনেকগুলো। তো জানো তো বন্ধুরা, মানে ছোটোবেলায় একসাথে থাকা, খাওয়া, সব কিছু শেয়ার করা খুব একটা আনন্দের ছিল। ছোট থেকে বড় হয়েছি, অনেকটা মজা হয়েছে, ঝগড়া হয়েছে, আনন্দ হয়েছে, একসাথে মানে বড় হওয়া, একসাথে আনন্দ করা, সব কিছু না এখন অনেকটা মিস করি। এখন ও বড় হয়ে গেছে, আমিও বড় হয়ে গেছি, আমিও এক জায়গায় চলে এসেছি, ও একদিন আরেক জায়গাতে চলে যাবে। জানো তো, এই দিনগুলির কথা না মনে পড়লে খুব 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 মন খারাপ হয়। তো বোন যখন আসে, আমি যখন যাই, তখন ছবিগুলো তুলি, তুলে রাখি মোবাইলের মধ্যে আর মনের মধ্যে, কারণ সব সময় তো বোনের সাথে আর দেখা হচ্ছে না। তো যখনই মন খারাপ হচ্ছে, বোনের সাথে কথা বলছি, তারপরও ছবিগুলো, দুষ্টুমির করার ছবিগুলো দেখতে খুব মজা হয়। একা একাই জানো ছবিগুলো দেখে দেখে না হেসে ফেলি, খুব ভালো লাগে। তখন মনটা যেমন একদম মানে আনন্দে হেসে যায়, এরকম মনে হয়। তো প্রায় সময়ই আমরা মানে বোন আমি মিলে যখন একসাথে হই, তখন এরকম ছবি তুলি, একটু মজার মজার ছবি তুলি, ভিডিও করি, ভালো লাগে। কারণ এটি তো স্মৃতি হয়ে থেকে যাবে, তাই না? তো যখন মনে হবে তখন দেখবো বারবার, সেটাই তো আমারও খুব ভালো লাগে। যা বোন আর আমি খুব মজা করতাম, আমার দুঃখের কথা ওকে বলতাম, ওর দুঃখের কথা আমাকে বলতো, আনন্দের কথা বলতো, মানে একে অপরের সাথে সব সময় শেয়ার করতাম। এটাই তো না বোনের ভালোবাসা? হ্যাঁ, এটাই বোনের ভালোবাসা। বোনও সেম একটা বান্ধবীর মতো, একদম পাশে থাকবে, সাথে থাকবে, হেল্প করবে, সেটাই বেশ ভালো লাগে। একসাথে অনেকগুলো ছবি তুলেছি, মজা করেছি। সেই দিনটার কথা না আমি আজও মিস করি, যে একসাথে কাটানোর সময়, একসাথে কাটানোর ছবিগুলো এখন দেখতে পাচ্ছি, মানে ফটো তুলে রেখেছি তাই দেখতে পাচ্ছি, না হলে এই আনন্দের দিনটা আমি দেখতে পেতাম না, মানে বুঝতে পারতাম না। এখন দেখছি আর মিস করছি ওই দিনটার কথা।